Comforter কিন্তু একদম কিং সাইজের, বড় সাইজের comforter যেটা
সবচেয়ে বড় size, কিং সাইজ, 7 ফিট বাই 8 ফিট। একটু ধরে দেখি কতটা সফট, কতটা মোলায়েম কিন্তু।
সফট। কি কি থাকবে?
সাথে এই যে comfort একটা থাকবে, বালিশের কাভার দুইটা থাকবে, প্লাস একটা কোর বালিশের কাভার থাকবে, প্লাস একটা বিছানা চাদর থাকবে।
ও মাই গড।
কেউ যদি প্রমাণ করতে পারে 10 আউন্সের প্রোডাক্ট না, তাকে 3 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। কালার প্রবলেম ওঠে 20 বছরের মধ্যে কোম্পানির পক্ষ থেকে আপনি প্রোডাক্টটা দিয়ে টাকাটা রিফান্ড নিয়ে নেবেন। সীমিত মাত্র 4 দিন অফার থাকবে।
আচ্ছা, ও এই কমফোর্টারটাও তো অনেক সুন্দর না?
কতটা ইউনিক লাগে, কতটা সুন্দর লাগতেছে দেখেন।
আচ্ছা,
যার যে প্রিন্টটা পছন্দ খুবই দ্রুত আগে অর্ডার করবেন কিন্তু।
বাসার মধ্যে থাকবে নীলপরি নীলাঞ্জনা।
জি, একেবারে মানে ফুটে থাকবে জীবন্ত। এই comforter যে কেউ কাছে যায় কেউ কখনো রিটার্ন করবে না। এই দেখেন কতটা সুন্দর লাগতেছে ভাই।
আচ্ছা,
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, শুধুমাত্র প্রবাসী ভাইদের উপলক্ষে সবাই পাচ্ছে।
একদম।
মেহমান আগে বলবে যে ভাবি ভাই এটা কোথায় পেলেন, এতটা জীবন্ত, এতটা রিয়েলিস্টিক লাগতেছে, এতটা প্রিমিয়াম কোয়ালিটির লুক দিবে কিন্তু।
কোথায় পেলেন? আচ্ছা,
কতটা মোটা একেবারে, ওফ কতটা সফটনেস দেখেন, একেবারে কতটা জীবন ভাই দেখেন, পুরো কাঁচি হলুদ মনে হচ্ছে একেবারে।
হ্যাঁ একদম। যারা একদমই সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস খোঁজেন,
কাছে এসে দেখেন, আবার একটু দেখাচ্ছি কতটা মোটা একেবারে, কতটা ভাই।
মোটা দেখেন। সাব্বির ভাই, আজকে কি 3D বিছানার চাদর নিয়ে আসছেন?
আরে না ভাই, আজকে 3D comforter নিয়ে এসেছি থাইল্যান্ড থেকে ভাই।
কি বলেন ভাই, এত কালেকশন একসাথে!
এত কালেকশন, এতটা রোমান্টিক, এতটা রিয়েলিস্টিক লাগবে আপনার বিছানার চাদর ভাই।
ও মাই গড, মনে হচ্ছে ভেসে উঠতেছে নিচ থেকে একদম।
ভাই আপনার বাসা যদি 5000 টাকা দামে খাট থাকে সেটা হয়ে যাবে লাখ টাকা। এখন আপনি comforter নিয়ে আসি এজন্য 3D comforter আপনার বাসার টোটাল লুকটা চেঞ্জ করে দিবে।
চমৎকার। আগে তো দেখতাম শুধু 3D বিছানার চাদর, কি আসছে এখন?
সেদিন শেষ তো ভাই, এখন থাইল্যান্ড থেকেও 3D comforter চলে আসছে ভাই।
মানে সাথে কি কি থাকবে?
সাথে এই যে comfort একটা থাকবে, বালিশের কাভার দুইটা থাকবে, প্লাস একটা কোর বালিশের কাভার থাকবে, প্লাস একটা বিছানার চাদর থাকবে।
ও মাই গড, মনে হচ্ছে ফুলের রাজ্যে শুয়ে থাকবে।
টোটাল 5 পিসের 100%। আপনি এখন বাসা হবে ফুলের বাগান হবে ভাইয়া। ভাই ভাবি যখন এই বিছানা বসবে তখন তাদের মন এমনি ভালো হয়ে যাবে যে আমি কোথায় এলাম।
চমৎকার তো ভাই, অসাধারণ।
আর কেউ কোনো মেহমান যদি আপনার বাসায় আসে, যখন এই ডাইনিং রুমে যে এরকম ফুল একটা প্যাকেজ বিছানো থাকে, সবাই ভালো ভাবি এটা কোথায় আনলেন ভাই, এটা কোথা থেকে আনলেন?
আচ্ছা, তো কোথায় থেকে নিয়ে আসছে এই জিনিস? আচ্ছা, আমরা কমফোর্টারটা তো সব থেকে বেশি প্রয়োজন, যেহেতু সামনে শীতকাল আসতেছে।
এই সে 3D সবচেয়ে comforter প্রয়োজন। আমি comforter ফিচার্স নিয়ে কথা বলবো প্রথমে।
আচ্ছা,
comforter ধরো একটু,
কারণ comforter কিন্তু একদম কিং সাইজের, বড় সাইজের comforter যেটা।
সবচেয়ে বড় size, কিং সাইজ, 7 ফিট বাই 8 ফিট।
এতদিন আমরা বিছানার চাদর দেখলাম, এখন হচ্ছে যে 3D comforter নিয়ে আসছে।
একটু ভাই শাকিল ভাই একটু কাছে আসেন, দেখেন জাস্ট একটু ধরে দেখি কতটা সফট, কতটা মোলায়েম কিন্তু।
সফট। এটার ভিতরে কি দেখ?
এটার ভিতরে সিনথেটিক ফাইবার দেওয়া, সিনথেটিক ফাইবারটা কি অয়েলি পেডিং পেট্রোলিয়াম ফাইবার দেওয়া, পেট্রোলিয়াম ফাইবার দেওয়া।
সিনথেটিক ফাইবার। আচ্ছা, ওকে, এটাকে দুই পাশে একই প্রিন্ট।
আর ইভেন কি, হ্যাঁ দুই পাশে একই পিন, প্লাস এটা 100% 10 আউন্স। জাস্ট একটু ধরে দেখেন 10 আউন্সের comforter.
ও অনেক মোটা, অনেক মোটা।
আমি গ্যারান্টি দিয়ে বলবো কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা 100% 10 আউন্সের প্রোডাক্ট না, তাকে কোম্পানির পক্ষ থেকে 3 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
ও মাই গড,
প্লাস এটা হচ্ছে 100% থাইল্যান্ড চেরিকট বলা হয় কাপড়টা, সবচেয়ে আরামদায়ক কাপড়।
চেরি কট। আচ্ছা, আর একদম Big size,
আর ভিতরে হচ্ছে কি one layer padding. One layer প্যাডিংটা মানে কি, জাস্ট একটা লেয়ারের উপর জাস্ট এটা সেলাই করে দেওয়া হয়েছে।
সেলাই করে দিছে।
আমাদের যাদের সাইনাসের প্রবলেম, যাদের ডাস্ট অ্যালার্জি, যাদের অনেক প্রবলেম থাকে, তারা কিন্তু লেপ কম্বল ঘুমাতে পারে না কিন্তু।
আচ্ছা,
এগুলো খুবই লাইট ওয়েট, ওগুলো খুব ভারী জিনিস কিন্তু।
ওকে,
আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটাতে কোনো ডাস্ট হবে না।
আচ্ছা,
আরেকটা জিনিস কি, আমাদের প্রবাসী ভাইরা এখন বাইরে থেকে লেপ কম্বল নিয়ে আসে, ওই দিন শেষ, আধুনিক দিন চলে আসছে এখন।
শেষ একদম। এগুলা কাস্টমারদের হাতে কিভাবে যাবে?
হ্যাঁ, আমি সবকিছু বলে দেবো। এখন আপনি বাংলাদেশে ঘরে বসে এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন, একেবারে 5 স্টার হোটেলে কমফোর্টার।
জাস্ট
আর প্লাস আমাদের যে সেলাইটা আছে এটা 100%, যেটা হচ্ছে আপনার লেলি কটন বলা হয়।
লেলি কটন সুতো দিয়ে।
লেলি কটন সুতাটা কি সবচেয়ে উন্নত মানের সুতা। আমাদের এই সুতারও গ্যারান্টি আছে, প্লাস সেলাইয়েরও গ্যারান্টি আছে, প্লাস কাপড়ের গ্যারান্টি আছে।
আচ্ছা, কাপড়ও গ্যারান্টি আছে।
20 বছরের মধ্যে আমাদের যদি সেলাই যদি উঠে যায়, ছিঁড়ে যায় বা ফেসে যায়, রং কষ কালার ববলি মোটে 20 বছরের মধ্যে কোম্পানির পক্ষ থেকে আপনি প্রোডাক্টটা দিয়ে টাকাটা রিফান্ড নিয়ে নেবেন।
আচ্ছা,
প্লাস এটার মধ্যে যে ফাইবারটা দেওয়া আছে সেটা হচ্ছে পেট্রোলিয়াম ফাইবার। পেট্রোলিয়াম ফাইবার কি, আপনার যখন কচু পাতা কিন্তু আমরা চিনি কিনি সবাই, কচু পাতা যখন পানিতে দেওয়া হয় অটোমেটিক পানিটা গড়ে পড়ে যায়।
হ্যাঁ, পানিটা গড়ে পড়ে যায়।
ঠিক যখন পানির উপরে ওই কচু পাতার উপরে আপনি হাত দিয়ে যে আবরণ দেন, একটু বিন্দু পরিমাণ পানির ছোঁয়া নাই কিন্তু, ওই হচ্ছে ওয়েল প্যাডিংয়ের ফাইবার, ঠিক ওই ফাইবারটি এখানে ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, মানে পানি লাগবে না এটাতে।
হ্যাঁ, এটা সুবিধা কি জিজ্ঞেস করবো না ভাই, এই ওয়ালি প্যাডিংয়ের সুবিধা, আমরা কিন্তু যখন লেপ কম্বল যখন ওয়াশ করি, ওয়াশ করতে গেলে আমাদের শীত কিন্তু অলমোস্ট 3 মাস থাকে বা 4 মাস থাকে।
ভাই কি কি সুবিধা? হ্যাঁ,
এখন একটা লেপ কম্বল ওয়াশ করতে যদি 15-16 দিন চলে যায়, আমরা কখন ওয়াশ করব, কখন ব্যবহার করব, কখন শীত কাফি হবে।
আচ্ছা,
এখন ওই দিন শেষ। আপনি সকালবেলা অফিসে যাওয়ার আগে শুধু জাস্ট সেটা ওয়াশ করে দিয়ে যাবেন, দুপুরবেলা সেটা গিয়ে গায়ে দিতে পারবেন।
মানে শুকাই যাবে, দ্রুত শুকাবে।
এতটা ফ্লেক্সিবল, এতটা আরামদায়ক, এতটা শুকানো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এটা হচ্ছে ওয়ালি প্যাডিং এর কারবার,
আচ্ছা, মানে হচ্ছে যে আগে যে একটা ঝামেলা ছিল, শীতকাল আসলে ওই ঝামেলাটা থাকবে না।
টোটালি নাই। আর আপনি কাশ্মীর নিয়ে যাবেন, 100% গ্যারান্টি দেবো শীত কাফি, টোটালি লাইট ওয়েট, একেবারে লাইট ওয়েট।
আর একদম ওয়েটলেস কিন্তু, হ্যাঁ, লাইট ওয়েটের ভিতরে একদম। তবে শীত একদম কাফি করবে দেখেন।
আর এটা কাফি একেবারে। আর এটা হচ্ছে 7 ফিট বা 8 ফিট, সবচেয়ে বড় সাইজ, কিং সাইজের 10 আউন্সের কমফোর্টার থাকবে।
আচ্ছা,
আমি আবারও বলি, এটার মধ্যে থাকছে দুটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, প্লাস একটা কোর বালিশের কাভার থাকতেছে, প্লাস একটা কমফোর্টার, টোটাল 5 পিসের সেট থাকছে, ফুল একটা কম্বো অফার।
ফুল একটা কম্বো অফার,
আর এর মাঝে আমি আবার বলেছি, আমাদের প্রবাসী ভাইরা কে কোন দেশ থেকে আমাদের ভিডিওটা দেখতেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আমাদের দেশের ভাইরা কে কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
কমেন্টস করে জানিয়ে দেবেন।
জি,
আচ্ছা, এগুলো প্রাইসটা আমরা একটু শুনি, কালেকশনগুলো তারও দেখবো।
এটার প্রাইসটা আমি সিঙ্গেল কেউ যদি কমফোর্টার পারচেস করে তাহলে কমফোর্টার প্রাইস পড়বে হচ্ছে হলো আপনার 3300 টাকা।
শুধুমাত্র এই সিঙ্গেল কমফোর্টারটা।
সিঙ্গেল কমফোর্টার কেউ যদি পারচেস করে তাহলে পড়বে 3300 টাকা।
আচ্ছা,
আর কেউ যদি বিছানার চাদর আর দুটা বালিশে কাভার, একটা হলো কোরবালিশে কাভার, এই সিঙ্গেল 4 পিস কেউ যদি পারচেস করে তাহলে প্রাইস পড়বে হচ্ছিল মাত্র 1600 টাকা।
ফুল সেট যেটা। আচ্ছা, ওকে, 1600 টাকা,
আর কেউ যদি কম্বো প্যাকেজটা অর্ডার করে, যেটা হচ্ছে দুটা বালিশে কাভার, একটা বিছানার চাদর প্লাস একটা কোরবালিশে কাভার, পুরো ফুল প্যাকেজ আজকে টোটাল আসে 4900 টাকা। এখান থেকে ফ্ল্যাট 400 টাকা ডিসকাউন্ট, 4500 টাকা একেবারে ফ্ল্যাট, একে পানির দামে আজকে দিব কমফোর্টার।
4500। ও মাই গড! আর এই ধরনের একটা ইয়া যখন আপনার রুমের মধ্যে থাকবে জাস্ট অসাধারণ একটা আউটলুক দিবে আপনাকে।
এটাই বললাম যে আপনার ভাই বলুক ভাবি বলুক যে আসুক না কেন, হিউজ পরিমাণ, বাট আমাদের স্টকটা কিন্তু সীমিত, স্টকটা কিন্তু বারবার বলে সীমিত।
আচ্ছা, আরো ডিজাইন আছে আপনাদের কাছে? আচ্ছা,
এই দেখেন একটা comforter,
এই যে আরেকটা চলে আসছে কিন্তু, মানে প্রত্যেকটার সাথে একদম ম্যাচিং করা, কেমন?
এক প্রত্যেকের সাথে দুটা বালিশের কাভার পাবেন, প্লাস একটা বিছানার চাদর পাবেন, প্লাস একটা comforter পাবেন।
আচ্ছা, এটা হচ্ছে গোলাপের ভিতরে।
দেখেন গোলাপ ফুলটা মনে ফুটে আছে, জীবন্ত মনে ফুটে আছে একেবারে।
আসলেই তো
দেখেন ভাইয়া কতটা ইউনিক, কতটা সুন্দর লাগতেছে কিন্তু ভাই।
ভাই, চোখ সরানোটাই কষ্ট হয়ে যাচ্ছে।
আসলে কিন্তু আমাদের যে থাইল্যান্ডের চেরি কোটটা, এটা কিন্তু অনেকগুলো কোয়ালিটি থাকে কিন্তু, বাট আমাদের কাপড়টা জাস্ট আপনি ধরে দেখেন একটু ভাই, শাকিল ভাই একটু রিভিউ দেন, আপনি নিজে রিভিউ দেন, মানে হাতে চলে আসতেছে, মনে হচ্ছে যে একেবারে মানে তুল তুলে নরম, একেবারে এতটা সফট।
হ্যাঁ, আচ্ছা, জাস্ট হাতের মানে এতটা সফট, হ্যাঁ এতটা সফট আর কি বলবো, নরম একদম সিরিয়াসলি।
আপনি যদি এই শরীরের উপর দেন অটোমেটিক ঘুম চলে আসবে। বাট এটা সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা আপনার টেম্পারেচার মেনটেন করে, আপনার শরীরে কতটুকু টেম্পারেচার লাগবে সেটা আপনি মেনটেন করবে।
আচ্ছা, ওইটা অনুযায়ী আপনাকে গরমটা দিবে।
হ্যাঁ, আর আরেকটা জিনিস হলো এটা কোনো স্যাঁতস্যাঁতে আপনার অনুভব দিবে না, যেমন বিরক্তি ফিল দিবে না, কিন্তু এটা অকওয়ার্ড টাইপের লাগবে না, কিন্তু টোটালি প্রিমিয়াম একটা ফিল দিবে আপনাকে।
আচ্ছা, তবে সাব্বির ভাই আপনাদের ঠিকানাটা কিন্তু বলেন নাই।
হ্যাঁ, আমাদের ঠিকানা আমি বলেছি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা ফার্ম গেট, আনন্দ সিনেমার ঠিক অপোজিটে, Capital Super Market দোতলা 37 নাম্বার শপ, Best Crockeries.
Best Crockeries.
আমি এই জন্যই কমফোর্টের ফিচার্স নিয়ে বলছি। এখন আমি শুধু প্রিন্ট দেখাবো আর জাস্ট কালারটা দেখাবো।
আচ্ছা, জাস্ট ডিজাইনগুলো দেখাবো।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে আমরা জাস্ট এখন দ্রুত দেখাবো, জাস্ট আপনাদেরকে ডিজাইনগুলো দেখাই দেবো খুব দ্রুত।
স্ক্রিনশট দিবেন, হ্যাঁ প্রত্যেকটা, বাট আমাদের স্ক্রিন মানে সীমিত, মাত্র 4 দিন অফার থাকবে।
এই যে, আচ্ছা, ও এই কমফোর্টারটাও তো অনেক সুন্দর না? আচ্ছা, আমরা যদি একটু সঠিকভাবে দেখাই, এই যে দেখেন ডিজাইনটা এখন বুঝতে পারবেন কত সুন্দর।
এই দেখেন,
চাইলে সিঙ্গেল কমফোর্টার নিতে পারবেন, কেউ যদি চান এটার সাথে একদম কম্বো নেবেন, একটা বেডশিট, দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, সাথে কমফোর্টার, 5 পিসের সেট পড়বে 4500 টাকা ডিসকাউন্ট দিয়ে আজকে।
এই দেখেন 4500, জি মাত্র 3300 টাকা।
আর সিঙ্গেল কমফোর্টার নিতে চাইলে 3300 টাকা,
আর কেউ যদি বিছানা চাদর, দুটো বালিশের কাভার, 4 পিসে কেউ সেট নিতে তাহলে পড়বে 1600 টাকা, সারা বাংলা ডেলিভারি একেবারে।
সারা বাংলাদেশ ডেলিভারি। এগুলো কি এইভাবেই যাবে নাকি এইভাবে প্যাকেজিং প্যাকেজিং হয়ে যাবে?
হ্যাঁ, একেবারে ব্যাগ হিসেবে প্যাকেটিং হয়ে যাবে। আর প্লাস শাকিল একটা মজার ব্যাপার হচ্ছে, এই বড় যে প্রিন্টটা দেখতেছেন, এই প্রিন্টটা কিন্তু আমাদের সাইড দিয়ে সুন্দর মতো ঝুড়ি আকারে করা আছে।
আচ্ছা, ছোট করে দেওয়া আছে দুই পাশে।
একটু কাছে আসেন, কাছে এসে দেখান।
হ্যাঁ, এই যে ছোট পাশে, ছোট করে দুই পাশে কিন্তু দেওয়া আছে।
আর প্লাস আমাদের এখানে একটা জয়েন করা আছে কিন্তু comforter সাইড দিয়ে।
আচ্ছা,
কেন জয়েন্টটা করা আছে এই জন্যই যে এই বড় প্রিন্টটাকে আমরা ছোট আকারে দিয়েছি, সবাই ভাববে যে এটা আসলে জয়েন্ট, এই জন্য আমরা জয়েন্টটা করেছি যে বড় প্রিন্টটাকে আরো সৌন্দর্য বর্ধন হবে কিন্তু।
সৌন্দর্য বর্ধন করার জন্য।
আবার আমাদের সেম বিছানার চাদর কিন্তু সেম জয়েন্টটাই থাকবে কিন্তু একেবারে।
আচ্ছা আচ্ছা, আমরা আরেকটা ডিজাইন দেখি তাহলে।
এটা কাছে আসেন, এটা কাস্টমার কনফিউশন থাকবে যা, হ্যাঁ কাস্টমার কনফিউশন থাকবে, হ্যাঁ 100% কাস্টমার কনফিউশন থাকবে, আসলে এটা কি জোড়া, আসলে এটা জোড়া না, ছোট আকারে করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ সেম, এটার সাথে এটা আবার একটা সাইড দিয়ে, আর প্রত্যেকটাই এরকম ভাবেই থাকবে। বড় ফুলটাকে ছোট করে দিচ্ছে সাইডটা করে। ওকে, তো এছাড়াও কিন্তু আরো নতুন নতুন ডিজাইন আছে, আমরা যদি দেখতে থাকি, যেমন নিচে কিন্তু আরেকটা আছে।
এই দেন লালে লাল শাহজালাল,
ও ভাই, কি জিনিস নিয়ে আসলেন আজকে! এটার কমফোর্টারটা কোথায়?
এটা comfort আমি দিচ্ছি, কতটা ইউনিক লাগে, কতটা সুন্দর লাগতেছে দেখেন, পুরো জীবন তো মানে ফুলগুলো ফুটে আছে মানে হাতের মধ্যে কিন্তু।
আচ্ছা, জাস্ট আসলে আমরা আগে রাজা আমরা তো সরাসরি দেখি নাই, যদিও আমরা মুভিতে দেখতাম যে এই ধরনের রুম ডেকোরেশন করার জন্য এই ধরনের জিনিসগুলো ব্যবহার করতো তারা।
জি জি দেখেন কতটা ইউনিক লাগতেছে দেখেন, একটু জাস্ট ধরে দেখেন, দুটা বালিশের কাভার প্লাস একটা বিছানা প্লাস একটা কোর বালিশের কাভার।
কতটা চমৎকার লাগতেছে দেখেন, মানে এতটা ম্যাচিং করে আমি আগে কখনো দেখি নাই অবশ্য।
ভাই আমরা সারা বাংলাদেশে গ্যারান্টি দিয়ে বলবো, এই প্রথম আমরা নিয়ে এসেছি 3D প্রিন্টে কমফোর্টার থাইল্যান্ড থেকে একেবারে।
আচ্ছা, জাস্ট অসাধারণ। যাদের বাজেট কম একটু বাজেট বাড়িয়ে নিয়ে নেন একটা।
মাত্র 4500 টাকা পুরো ফুল প্যাকেজ একেবারে।
আর সব থেকে সুন্দর আসে হচ্ছে ফুল প্যাকেজে
আমি জানি ভাইয়া এই প্রোডাক্টটা যখন আমাদের মানে ছাড়া হবে, আমি 100% গ্যারান্টি, আলহামদুলিল্লাহ, আল্লাহর উপর ভরসা রেখে বলছি, একটা প্রোডাক্ট থাকবে না কিন্তু আমাদের।
থাকবে না। যারা নিতে চান দ্রুত নেবেন।
এই জন্য খুবই দ্রুত যার যে প্রিন্টটা পছন্দ খুবই দ্রুত আগে অর্ডার করবেন, কিন্তু পরে কিন্তু এই প্রিন্টটা পাবেন সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া।
আপনারা তো সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকেন। আচ্ছা, অনেক ডিজাইন আছে, আমরা ইনশাল্লাহ সবগুলো ডিজাইনই আপনাদেরকে দেখাবো। জাস্ট একটু ধৈর্য সহকারে সব ভিডিওটা দেখতে থাকেন।
এই দেখেন ভাইয়া,
আচ্ছা, এই যে তারপরে হচ্ছে, ও ভাই এটা কি ফুল?
এটা হলো, এটার নাম কি জানেন ভাইয়া? বলেন তো এটার নাম কি? নীলপরি নীলাঞ্জনা।
নীলপরি নীলাঞ্জনা।
এই যে চলে আসছে বাজারে ভাইয়া, এটা হচ্ছে হ্যাঁ নীলপরি নীলাঞ্জনা।
আচ্ছা, এই সেই নীলাঞ্জনা। আচ্ছা, এখন বাসার মধ্যে থাকবে নীলপরি নীলাঞ্জনা।
জি একেবারে মানে ফুটে থাকবে জীবন্ত। আর আমাদের একটু কোরবালিশের কাভারটা দেখেন, দো সাইডে কিন্তু একই প্রিন্টটা থাকতেছে কিন্তু, প্লাস পিছনে সিলিকন ব্যবহার করা।
আচ্ছা, ওকে,
আপনার ভিতরে যে বালিশটা আছে আপনি কখন দেখতে পারবেন না, এই জন্য লক ব্যবহার করে দিয়েছি আমরা।
আচ্ছা, লক দিয়ে দিছে।
এই দেখেন ভাই, এই জন্য আপনার বালিশটা আরো একটা প্রিমিয়াম একটা লুক দিবে। দেখেন তো ভাই, আপনি চেনা কোনো উপায় আছে আপনার ভিতরে?
আচ্ছা, এখন তো আর চেনার উপায় নেই, ভিতরে কি পুরাতন বালিশ না নতুন বালিশ?
হ্যাঁ হ্যাঁ এই তো হ্যাঁ, এই জন্য আমরা লক করে দিয়েছি, Overlock system.
আচ্ছা, ওকে। তো বাসায় যখন মেহমান আসবে, আসলে আগে তো 3D শুধু বেডশিট ছিল, এখন সাথে comforter থাকতেছে। মানে এটা গায়ে নিলে কি হবে ভাই?
আমি শিওর ভাইয়া এই comforter যে কেউ কাছে যায় কেউ কখনো রিটার্ন করবে না, গ্যারান্টি।
আর আশেপাশের মানুষ জিজ্ঞেস করবে কোথায় থেকে আনছে।
এটা কোথা থেকে আসেন, তখন সে বলবে যে আমি এই যে থাইল্যান্ড থেকে নিয়ে আসছি।
বিশ্বাস করতে বাধ্য ভাই, মানুষ তো জানে না বাংলাদেশে পাওয়া যাচ্ছে এগুলা।
একেবারে ভাই আপনি কাপড়টা দেখেন ভাইয়া, একটু আসেন, কাপড়টা দেখেন কতটা তুলতুলে নরম একেবারে।
তুল তুলে নরম একদম।
আর এটা খুবই লাইট ওয়েট, কেন জানেন? এই দেখেন আমি comforter ভাঁজ করি, দেখেন
আচ্ছা, একদম লাইট ওয়েট, তাই না?
এটা 3.5 থেকে 4 কেজির মতো হয়ে যাবে এই পুরো পুরো ফুল সেটটা।
আচ্ছা,
এই যে পুরো এটা মানে পকেটে নিয়ে আমি ঘুরতে পারবো কিন্তু, এরকম এতটা মানে কমফোর্টেবল।
ফুল সেট একদম হালকা। আচ্ছা,
ছেড়ে দিলাম আবার আগের জায়গায় চলে আসবে।
তবে 3Dটা একদম রিয়েলিস্টিকের মতো মনে হচ্ছে। আচ্ছা, আমরা পরের ডিজাইনটা দেখি নাকি? এটা তো দেখা হলো।
এই যে হ্যাঁ এটা দেখিয়ে দিই, এই যে পরের ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি।
পরের ডিজাইনটা। আচ্ছা, এই যে,
আজকে ধামাকার উপর ধামাকা রেখেছি একেবারে।
আচ্ছা, এই যে ভিতর থেকে বের হচ্ছে আজকে ম্যাজিক।
এই যে ভাই ধরে রাখলাম ভাই, প্রজাপতি উড়ে যাচ্ছে ভাই, এই যে ধরে রাখলাম ভাই।
প্রজাপতি, ভাই দুইটা প্রজাপতির দাম আছে 5000।
এই দেখেন কতটা সুন্দর লাগতেছে ভাই, কতটা জীবন্ত লাগতেছে দেখেন, মানে প্রজাপতিগুলো হাতে চলে আসতেছে একেবারে।
আচ্ছা, ওকে, একদম। আমি যদি নিচ থেকে দেখাই মনে হচ্ছে যে বাস্তবের নেই।
আর এইখানে দেখেন, এইখানে কত সুন্দর করে ফুলগুলো ফুটে আসছে একবারে জীবন্ত।
আচ্ছা, জীবন্ত একদম। তো এটার সাথেও কিন্তু কোলবালিশ হবে।
হ্যাঁ এটা সাথে সেম কোরবালিশ হবে, দুটা বালিশের কাভার, একটা কোরবালিশের কাভার প্লাস একটা বিছানার চাদর, হ্যাঁ ম্যাচিং করে থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রত্যেকটার সাথেই ম্যাচিং করা থাকবে। আমরা আর কোলবালিশটা দেখালাম না, প্রত্যেকটার সাথেই থাকবে।
হ্যাঁ এটা প্রাইস পড়বে হচ্ছে হলো 4500 টাকা ফুল প্যাকেজ।
এই
কেউ যদি সিঙ্গেল comforter নিতে চায় তাহলে পড়বে 3300 টাকা, কেউ যদি বিছানার চাদর নিতে চায় তাহলে পড়বে 1600 টাকা।
3300 টাকা। শুধু বিছানা চাদরটা নিতে চায় 1600 টাকা, আর একসাথে নিলে পড়বে 4500 টাকা।
জি 4500 টাকা। আর এমনি নর্মালি আলাদা করে নিতে হলে পড়বে 4900 টাকা।
আচ্ছা, ওকে
এই একটা সেম ডিজাইন, দুটা বালিশের কাভার, একটা বিছানার চাদর প্লাস এটা করবে। দেখেন পার্লগুলো মনে হয় আমার হাতে চলে আসছে, এই যে উঠে আপনার ভিউয়ার্সকে দিয়ে দিলাম।
ভাই, এটা তো মণিমুক্তা ভরপুর একদম। আচ্ছা, এই যে
আর আজকে আমাদের প্রবাসী কলিজা ভাইদের জন্য একটা সুখবর, যেটা হচ্ছিল আমাদের প্রবাসী কলিজা ভাইয়ের জন্য শুধু এইটি তারা সবাই পাচ্ছে।
মানে প্রবাসী ভাইরা কিন্তু আসলে এগুলো আগে দেশের বাইরে থেকে কষ্ট করে নিয়ে আসতো, অবশ্য ওইখানেও এরকম দামি।
হ্যাঁ হ্যাঁ, আর আজকের প্রবাসী ভাইদের কি সুখবর সেটা শুনবেন না, কেউ যদি দুটা প্যাকেজ একসাথে পারচেস করে, দুটা প্যাকেজ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, শুধুমাত্র প্রবাসী ভাইদের উপলক্ষে সবাই পাচ্ছে delivery charge free একেবারে।
আর কি থাকবে? এত বড় জিনিস নিবে delivery charge free, কি বলে, মানে বাসায় বসে পাবে, শুধুমাত্র অ্যাডভান্স করে দেবেন কিছু টাকা।
এক পিস নিলে কোনো ডেলিভারি চার্জটা নাই, বাসায় বসে। জি, এক পিস নিলে আপনার ডেলিভারি চার্জটা দিতে হবে, বা দুই পিস নিলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছে একেবারে।
আচ্ছা, ফ্রি পাচ্ছেন। ওকে, তো এগুলোর দাম থাকবে কিন্তু আমরা বলে দিচ্ছি আবারও, ফুল প্যাকেজ নিলে 4500, শুধু comforter নিলে 3300,
4500, মাত্র 3300 টাকা। আর শুধু বিছানার চাদর, দুটো বালিশের কাভার প্লাস একটা কোরবালিশের কাভার নিলে 1600 টাকা।
1600 টাকা পড়বে সারা বাংলাদেশ। আচ্ছা, ও ভাই এটা কেন জানি আমার কাছে কালারটাই ভালো লাগে দেখতে।
মানে খুব জীবন্ত কালার, এতটা রিয়েলিস্টিক, এতটা জীবন্ত, মনে হাতে চলে আসতেছে একেবারে।
হ্যাঁ একদম, এই যে একটা রুমে আসলে ঢোকার পরে মানুষ অবাক হয়ে যাবে যে কত সুন্দর সবকিছু মিলানো একদম।
ভাই মেহমান আগে বলবে যে ভাবি ভাই এটা কোথায় পেলেন, এতটা জীবন্ত, এতটা রিয়েলিস্টিক লাগতেছে।
কোথায় পেলেন?
বললাম না, আপনার বাসায় যদি 500 টাকার খাট হয় সেটা হয়ে যাবে লাখ টাকা পরিণত হয়ে যাবে, এতটা প্রিমিয়াম কোয়ালিটির লুক দিবে কিন্তু।
লাখ টাকার। আচ্ছা,
আর আমি বললাম তো, কেউ যদি comforter কারো কাছে যদি এই comforter হাতে যায়, কেউ comforter মানে এমন কোনো লোক নেই যে না নিবে,
ব্যাক করবে না কেউই, টাকা না থাকলে আরেকজন থেকে এনে তারপর এই কমফোর্টার কিনবে।
এনে তারপরে এই comforter দিয়ে দেখেন কতটা মোটা, দেখেন একটু কাছে আসেন ভাইয়া, কতটা মোটা একেবারে, ওফ কতটা সফটনেস দেখেন, একেবারে হাতে চলে আসছে একেবারে ভাই।
হ্যাঁ, অনেক মোটা, অনেক মোটা। আচ্ছা, তবে মোটাই তো কথা না, শীত কাভার করলেই হচ্ছে মেইন বিষয়।
আমি বললাম তো এটা কাশ্মীর নিয়ে যাবেন, আর কেউ যদি প্রমাণ করতে পারে এটা 100% 10 আউন্সের comforter না, তাকে 3 লক্ষ টাকা পুরস্কার দেওয়া থাকবে।
আচ্ছা, এই যে কত সুন্দর 3D bedsheet, সাথে comforter.
এই দেখেন, শুধু এখন Comforter দেওয়া, করবে সে কাভার লাগবে না,
আমরা জাস্ট এখন ডিজাইনগুলো জাস্ট আপনাদেরকে দেখাই দিব, যার যে ডিজাইনটা পছন্দ।
শুধু জি
এই যে আরেকটা দেখতেছি এখানে, এটা হচ্ছে বড় একটা গোলাপের মধ্যে, তাই না?
একে বড় গোলাপের মধ্যে দেখেন কতটা সুন্দর লাগতেছে।
বড় গোলাপের ভিতরে। এই যে ওকে, তো এটার সাথেও একটা কোলবালিশের কাভার থাকবে, আমরা দেখাচ্ছি না কোলবালিশের কাভারটা।
দেখেন এই যে ফুলগুলো দেখেন,
এই যে গোলাপগুলা দেখেন।
ফুলগুলো দেখেন কতটা সুন্দর লাগছে, কতটা জীবন্ত, কতটা রিয়েলিস্টিক লাগতেছে।
প্রবাসে থাকেন, ভাবিকে একটা গিফট করেন, খুশি হয়ে যাবে, লাখ টাকা খুশি।
আপনার এখন বিয়ের সিজন চলতেছে আমাদের, কারো গায়ে হলুদ, কারো ম্যারেজ ডে, কারো জন্মদিন, কারো মুসলমানি, আপনি লাখ টাকা উপহার না দিয়ে এরকম প্যাকেজ উপহার দেন, এতটা খুশি হবে যে লাখ টাকার মতো খুশি হবে একেবারে।
<laughs> হ্যাঁ, লাখ আসলেই, কারণ এত স্বর্ণ গহনা দিতে অনেক টাকা।
এটা হচ্ছে ভাই কাঠগোলাপ বলা হয় ভাইয়া।
কাঠগোলাপ না?
জি, দুটা বালিশের কাভার, একটা বিছানা চাদর, একটা কোরবালিশের কাভার প্লাস একটা comforter, পুরো ফুল প্যাকেজ আপনার 4500 টাকা।
আচ্ছা,
আর দুই পিস দিলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন।
আর যোগাযোগ করতে পারি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলেই হবে না?
অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি ফ্রি।
একদম সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন আপনারা, কেমন যাই যেখান থেকেই নিতে চান।
এই
এই যে আরেকটা গোল্ডেন কালারের ভিতরে, ও
ভাই এটার মধ্যে বসিয়ে যদি কারো যদি গায়ে হলুদ দেওয়া হয়, সে বলবে আমি আমার জীবন সার্থক গায়ে হলুদের।
আর গায়ের হলুদ কিন্তু রাতের সময় হয়, comforter আছে, comforter গায়ে দিয়ে গায়ের হলুদ করবেন।
এতটা সুন্দর, মানে একেবারে একেবারে কতটা জীবন ভাই দেখেন, পুরো কাঁচি হলুদ মনে হচ্ছে একেবারে, এতটা জীবন্ত, এতটা রিয়েলিস্টিক লাগতেছে
হ্যাঁ একদম পুরো হলুদ, রুমটাই হলুদ হয়ে যাবে দেখেন।
একেবারে ভাই, প্রপারলি পুরো রুমটা হলুদ হয়ে যাবে। দেখেন কতটা সুন্দর লাগে।
ওকে, তো আসলে শখের জিনিস পূরণ করতে কিন্তু বেশি টাকার প্রয়োজন পড়ে না। হ্যাঁ, শখ কিন্তু কম টাকায়
জি অবশ্যই শখের জিনিস 1000 টাকা হলো একটা তোলা কিন্তু।
একটাই।
জি এটাই বললাম
ওকে, তো দাম পড়বে এগুলো সব ফুল প্যাকেজ 4500।
4500 টাকা।
শুধু বেডশিট নিলে, বেডশিটের সাথে থাকবে একটা চাদর, দুইটা বালিশের, মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, এটার দাম পড়বে 1600।
জি দুটা বালিশের কাভার একটা, জি জি পুরো 4500, 4500।
আর comforter সহ নিলে পড়বে 4500, 4500।
সিঙ্গেল comforter নিলে পড়বে 3300 টাকা।
এটা খুব স্ট্যান্ডার্ড মনে হচ্ছে, হ্যাঁ খুব স্ট্যান্ডার্ড এটা।
জি একেবারে।
এই ডিজাইনটা দেখেন, যারা একদমই সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস খোঁজেন, সেম ফুলটাই সাইডে ছোট করে দেওয়া আছে।
দেখেন জি, সাইড দিয়ে করা আছে, সে comforter করা আছে, প্লাস বিছানা চাদর করা আছে।
আচ্ছা
আমি আবারও বলতেছি পুরো ফুল প্যাকেজেরটা আমি আবার বলতেছি, আমাদের যে প্যাকেজটা পড়তেছে, দুটা বালিশের কাভার, comforter উপরে রাখো, দুটা বালিশের কাভার, একটা বিছানা চাদর, প্লাস একটা কোরবালিশের কাভার, প্লাস একটা comforter, 5 পিসের সেটের দাম পড়তেছে মাত্র 4500 টাকা।
ওকে, 500 টাকা,
আর কেউ যদি সিঙ্গেল comforter নিতে যায় তাহলে পড়বে 3300 টাকা। আর কেউ যদি আপনারা শুধু বিছানা চাদর নিতে চান, দুটা বালিশের কাভার, একটা বিছানা চাদর আর একটা কোরবালিশের কাভার, তাহলে পড়বে 1600 টাকা।
1600 টাকা।
জি
অনেকে বলতে পারেন যে ভাই আমার এই বিছানার চাদরের দরকার নাই, যেহেতু শীতকাল আসছে আমি শুধু কমফোর্টারটা নিব, নিতে পারবে, 3300 পড়বে।
জি জি। আর আমাদের আপুদের ক্রাশ নিয়ে আসি, পিঙ্কিশ কালার।
পিঙ্ক কালার, ও আচ্ছা, এই সেই পিঙ্ক কালার।
জি এই দেখেন, এটাও সেম একই, দুটা বালিশের কাভার, একটা বিছানা চাদর, প্লাস একটা কোরবালিশের কাভার।
এটার সাথে কি কি থাকবে? কোল বালিশের কাভার থাকবে,
শাকিল একটু কাছে এসে দেখেন, আবার একটু দেখাচ্ছি কতটা মোটা, একেবারে কতটা ভাই, মনে হয় যে আপনার হাতে চলে আসতেছে।
মোটা দেখেন। আচ্ছা একদম।
এই দেন, মনে হয় হাতে চলে আসতে, এতটা সফট লাগতেছে।
আচ্ছা, দাম পড়বে,
দেখেন, মাত্র আপনার পুরো ফুল প্যাকেজ 4500 টাকা।
আর শুধু comforter পড়বে 3300 টাকা।
জি
তারপরও যারা এখনো বোঝেন নাই আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, বা যারা ছবি দেখতে চান, ভিডিও কলে দেখতে চান, জাস্ট যোগাযোগ করবেন, দেখতে পারবেন আপনারা।
জি, আমাদের ইমো WhatsApp নাম্বার অ্যাভেলেবেল আছে, ওখানে নক দিবেন। জি দেখেন ভাই কতটা জীবন্ত, কতটা রিয়েলিস্টিক,
ও মনে হচ্ছে বের হয়ে আসতে পারতে চলে আসতেছে আমার হাতে।
একেবারে ভাই খুব জীবন্ত লাগতেছে ভাই।
সেই দাম পড়বে।
দেখেন মাত্র পুরো ফুল প্যাকেজ 4500 টাকা।
অনেক কালেকশন দেখলাম, অনেক ডিজাইন দেখলাম, অনেক মডেল দেখলাম, তাছাড়া আরো প্রচুর কালেকশন আছে, যেমন এই পাশে আছে। একটু সহজ করে দর্শকদেরকে বলে দিন কিভাবে দোকানে আসতে পারে।
ঢাকা ফার্ম গেট, আমাদের লোকেশনটা Dhaka Farmgate, Ananda Cinema Hall ঠিক অপোজিটে, Capital Super Market দোতলা 37 নাম্বার সব Best Crockeries. আর অর্ডার দেওয়ার সিস্টেম হচ্ছে যারা ঢাকার বাইরে অর্ডার দিবে তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কিছু টাকা আমাদেরকে অ্যাডভান্স করে বাকি টাকাটা কুরিয়ার চলে যাবে। ঢাকার মধ্যে আমরা ক্যাশ অন ডেলিভারিতে। আজকের এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।